কোট এই যে এটা কেউ দিয়েছে আমি জানি না, জামাটা কিন্তু কে দিয়েছে বল। Hello everyone, good morning and welcome back to my channel. আমি পিয়ালি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। কালকে বার্থডের পরে আমার গলাটার অবস্থা ঠিক এরকম, বেশি চিল্লাহাল্লা করিনি তা সত্ত্বেও। তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখ অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। আশা করি আজকে দিনটা সবাই খুব ভালো যাবে আর খুব ভালোভাবে তোমরা সবাই এনজয় করবে আজকে পয়লা বৈশাখটা। তো এখন হচ্ছে আমরা যেটা করবো সেটা হচ্ছে সকালে আমরা চাটা খাওয়া হয়ে গেছে, এখন আমরা করবো হচ্ছে ভাই যেগুলো কালকে গিফট পেয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক, চলো। তো বসে পড়েছে গিফট নিয়ে আমাদের তকো ভাইকে নিয়ে, ওই যে ভাই, ওই যে ওই যে পাপা। হ্যাঁ, এবার আমরা প্রথমে দেখাই যেটা যেটা সামনে আছে সেটা হচ্ছে এই টেডি বিয়ারটা। এই যে এটা কেউ দিয়েছে আমি জানি না কে কোনটা দিয়েছে, যাই হোক। হ্যাঁ তাতা, এটাকে বসো, বলে বসো। তারপরে হচ্ছে এই যে একটা গাড়ি, এই যে ভাই বুম বুম, এই যে একটা গাড়ি, এই যে সামনে আসো তো, এই যে একটা গাড়ি। তারপরে এবার চলে আসি জামাই। ভাই জামাই বেশি পেয়েছে না ভাই, জামা জামা, এই যে একটা জামা সাথে প্যান্টু। আচ্ছা পরে ঢোকাবো এগুলো, রাখি। আরেকটা এই যে, তারপর এটা, এটা দিয়েছে হচ্ছে ভাই মেজদাদা, এটা আমরা জানি তাই এটা দেখাতে পারলাম, এটা মেজদাদা দিয়েছে। ডাইনোসর, এই যে একটা জামা আর এই যে প্যান্টু। তারপরে এই যে একটা জামা এবিসিডি দেওয়া, এটা দিয়েছে হচ্ছে ভাইয়ের বড়দাদা।
এটা দিচ্ছে বৌদি।
এই যে একটা জামা, এটা দিয়েছে হচ্ছে বড়দিদি ভাইয়ের। এটা খুলবো খুলবো তাহলে এটা রাখো, তুমি খুলবো এটা।
রাখো রাখো, চকলেট খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে একদম।
তারপরে এই যে একটা জামা সাথে প্যান্ট, এটা দিয়েছে হচ্ছে ভাইয়ের মেজো জেঠু, জেঠু জেঠু সিন নাই জেঠু, ঠিক আছে, সুন্দর জামা। তারপরে এই যে হচ্ছে একটা জামা, এটা কটনের একদম, কে দিয়েছে কিচ্ছু বলতে পারবো না, খালি বাড়িগুলো জানি আমরা, তাই বাড়িগুলোই বলছি। এটা একটা পিঙ্ক কালার সুন্দর জামাটা, কিন্তু কে দিয়েছে বলতে পারবো না, কোনো রকম আইডিয়া নেই না ভাই। কে দিয়েছে তোমাকে এটা? কে? সুন্দর জামা কোনটা? সুন্দর জামা কোনটা? কেন বলছো? আমরা জামা দেখাই, হ্যাঁ দেখো, এই যে একটা অরেঞ্জ কালারের জামা, সুন্দর জামা, সুন্দর জামা, এটা প্যান্ট।
অরেঞ্জ অরেঞ্জ, এই দেখো ইয়েলো ইয়েলো ডার্ক ইয়েলো।
এক দুই তিন
চার
চার পাঁচ
পাঁচ ছয় ছয় পাঁচ ছয় সাত আট নয়, ওইটা আমার
ছয় সাত আট নয় আট নয় দশ, আর এই দশটা জামা, ঠিক আছে। আর কালকে আমরা একটা দিয়েছি, ওটা তো করেছি।
দাও দশটা দশটা করে এটা তো আমার।
আর এবার হচ্ছে লাস্ট, এটা খুলবো, এটা খুলতে হবে না ভাই, এটা খুলবো না ভাই, এটার জন্য ভাই অনেকক্ষণ ধরে অপেক্ষা।
খুলো খুলো।
খুলতে পারো না?
হুম জি এই যে না, টানো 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 টানো।
ওরে দাদা, এত বড় চকলেট সেলিব্রেশন।
এই যে ভাইয়ের এটা হচ্ছে গিফট, এটা ভাই খাবে তাই না ভাই?
চুষে চুষে।
কোচো চকো চকো। এবার এটাকে খোলা যাক,
হ্যাঁ কি রে
এ পড়ে গেছে তাই। এই যে হচ্ছে ভাই চকলেট, তুমি কোনটা খাবা? কোনটা খাবা ভাই?
ভাই, এটা খাবো এটা এই
আমাকে দাও, আমাকে একটা দাও, দাদা ভাইকে একটা দাও, দাদা ভাইকে দাও একটা।
ভাই, আমাকে একটা দাও,
হুম, দাদা ভাইকে দাও, দাদা ভাইকে দাও, দাদা ভাইকে,
আমাকে একটা দাও। এই যে এটা আমাকে দিছে।
আমাকে একটা।
ভাই, সত্যি দিকে একটা দাও।
তোমার তোমার না একটা তুমি নাও,
ভাই, ওকে একদম দেবো।
খাও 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 খাও, হুম খাও খাও তাতে
ভাই, দুইটা দিয়ে খাও।
খাও খাও।
এটা আমার ফেভারিট।
দাঁড়াও, এটা দিয়েছে হচ্ছে, এটা হচ্ছে দিয়েছে ওর মেজ দাদা,
দেখো গাইস, হাল্ক।
আর এটা হচ্ছে দিয়েছে
বল দিদি।
ওর দিদি আর জামাইবাবু। এই যে দুটো গেঞ্জি, ও বড় হয়ে গেছে তাই ওরকম সংখ্যা কম। ওর দুটো পয়লা বৈশাখ আর ওর হচ্ছে বার্থডে। এবার ভাইয়ের জন্মদিন যেহেতু পয়লা বৈশাখ আগের দিন পরে, ওরা এত এত জামা প্রতি বছরই হবে না ভাই? ভাই টাকা দিয়ে দাও, টাকা দিয়ে দাও, এই যে শুনো টাকা দিয়ে দাও। তো এই ছিল আমাদের আজকে গিফট ওপেনিং ভিডিও। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আর কোন জামাটা বেশি ভালো লাগে সেটা কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা ভাই, টাটা দিয়ে দাও। এই যে মাকে চলো দেখা হচ্ছে, টাটা।
টাটা।